তাহলে আজকে এই আইনটা হওয়ার পরের দিন, যেদিন আইন হলো পরের দিন উত্তরপ্রদেশের কুড়ি একর জমি নিয়ে নিলেন সরকার। তাহলে কুড়ি একর জমির মধ্যে যে গোরস্থান ছিল ওখানকার মুসলমানরা কোথায় কবর দেবে? তাহলে কবর দিতে পারবে না, তাকে পোড়াতে হবে। তারপরে ধরুন যে মসজিদটা যদি না থাকে তাহলে নামাজটা কোথায় পড়বে? রাস্তায় নামাজ পড়তে গেলে মারধর করবে। তাহলে নামাজ মাদ্রাসাটা যদি না হয় সমস্তটা ওরা নিয়ে নিচ্ছে। এই নিয়ে নেওয়ার আইন হয়ে গেছে। তাই আমি বলছি বন্ধু, আজকের এই সভা থেকে বলছি, আমরা সৌভাগ্যবান যে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে জন্মগ্রহণ করেছি। তাই ভারতবর্ষের যে রাজ্যে যে প্রান্তে যাই হোক, আমরা পশ্চিমবঙ্গে অনেকটা নিরাপদ জায়গায় আছি। কারণ আইনে যাই থাকুক, পশ্চিমবঙ্গের সরকার কৌশলে কায়দা করে আমাদের আন্দোলন করার সুযোগ করে দিয়েছে। তাই উদ্বাস্তু হিন্দু ভাইদের বলবো, আপনারা মরে ভূত হয়ে গেছেন। গুগল সার্চ করে মিনিস্ট্রি অফ হোম আইনটা একবার দেখে নিন। দেখে নেওয়ার পর আপনারা দেখবেন আপনারা কৃতদাস হয়ে গেছেন। তারপর আপনারা যে মুসলমান ভাইটাকে সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি দিতেন, সেই মুসলমান ভাইটাকে এসে একবার ভাই বলে ডাকুন, দেখুন মুসলমানরা আপনাকে ভাই বলে জড়িয়ে ধরবে এবং হিন্দু মুসলমান এক হয়ে গিয়ে আমরা বাংলাকে, বাঙালিকে রক্ষা করব। এটাই এটাই আগামী দিন আসতে চলেছে। আগামী দিন ভারতবর্ষ যেদিকেই যাক, ভারতবর্ষের অবস্থা ভয়াবহ, কিন্তু বাংলার হিন্দু মুসলমান সমস্ত মানুষ এক হয়ে যাবে আগামী দিন। মনে রাখতে হবে, আমাদের পিছনে যে সাংঘাতিক শক্তিটা আছে, সেই শক্তিটা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আইন থাকলেও আইনের মধ্যে দিয়েই বাঁচিয়ে আমাদের বুদ্ধি কাটিয়ে এই কাজটা করতে হবে। আমি শেষ কথা বলছি, আমাদের ওয়াকফ আন্দোলন কখনোই কোনো রাজনৈতিক আন্দোলন নয়। কেউ যদি মনে করে এই আন্দোলনের মাধ্যমে আমি ভোটে দাঁড়াবো, আমি নেতা হব, এটা অমুক পার্টি করেছে, তাহলে মূর্খের মতো কথা বলবে। এই আন্দোলন প্রতিটি হিন্দু মুসলমানের আন্দোলন। এই আন্দোলন তথাকথিত ব্রাহ্মণ রাজ্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের একটা স্বাধীনতার আন্দোলন। তাই জাগুন, জেগে উঠুন, বাংলার প্রতিটি হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ এক হয়ে চিৎকার করে বলুন, আমরা ওয়াকফ মানি না, আমরা ইমিগ্রেশন এন্ড ফরেনার অ্যাক্ট মানি না, মানি না, মানি না।
করোনা আতঙ্কের সময় দেশের প্রধানমন্ত্রী বলেছিল দেশটা পাল্টে গেছে, আমরা মানে বুঝতে পারিনি। এতদিন আমরা যেভাবে চলছিলাম এটা একটা সাধারণ সময় ছিল। সাধারণ সময়ে আমরা সাধারণ জীবনযাপন করি, আনন্দ করি, দুঃখ প্রকাশ করি, মজা করি, ঘুরি ফিরি। আর এটা অ্যাবনর্মাল টাইম, এটা কিন্তু আর সাধারণ সময় নয়। আমরা এমন একটা সময়ের মধ্যে ঢুকে গেছি, সেই সময়টা আমরা বুঝতে পারছি না, কিন্তু একটা যুদ্ধের মধ্যে আছি। এই যুদ্ধটা দেখা যায় না, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকেও অনেক বড় যুদ্ধ চলছে। গত চৌত্রিশ বছরের বাম শাসনে আমরা চে গুয়েভারার জীবনী থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী বামফ্রন্ট শিখিয়েছিল, কিন্তু শেখায়নি শুধু আরএসএস কি জিনিস। যেহেতু আরএসএস কি জিনিস শেখায়নি, ফলে আমরা বুঝতেই পারছি না দেশে কি আইন আসছে, সেই কি আইনের কি মানে। তার মানে আমি বলতে চাইছি, উনিশশো পঁচিশ সালে আরএসএস ঘোষণা করেছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা ভারতবর্ষকে আর্য যুগে ফিরিয়ে নিয়ে যাবে। মানে মিথ্যা করে কায়দা করে বলেছে হিন্দু রাষ্ট্র, আসলে হিন্দু রাষ্ট্র নয়, এটা আর্য রাষ্ট্র, ব্রাহ্মণ রাষ্ট্র। যদিও ব্রাহ্মণদের মধ্যে প্রচুর ভালো মানুষ আছে, কিন্তু আমরা সবাই ভুল করে নিজেদেরকে মনে করছি যে কেন্দ্রের নরেন্দ্র মোদী, অমিত সরকার যা বলছে সেটাই হিন্দু। আসলে ওটা হিন্দু নয়, ওটা হিন্দুদের মধ্যে যারা সন্ত্রাসবাদী তাদের রাজনৈতিক দল। এবার কিছুদিন ধরে যে ভয়ঙ্কর অবস্থাটা ভারতবর্ষে চলছে, মানে মুসলিম সম্প্রদায়কে নিয়ে, শুধু মুসলিম সম্প্রদায়কে নিয়ে নয়, পাশাপাশি হিন্দু উদ্বাস্তু অথবা আদিবাসী অথবা যাদের আটচল্লিশ সালের আগের দলিল নেই, সেই মানুষগুলোর কি অবস্থা হয়েছে সেটা আমি ছোট করে ব্যাখ্যা করব আজকের এই সভা থেকে। সাউন্ডটা একটু ইকো বেশি হচ্ছে, কমানো যাবে? এইটা এটা দেওয়া যাবে? এটা দাও তো দেখি। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে। আপনারা জানেন গত শীতকালীন অধিবেশনে, আরেকটু ইয়েটা আরেকটু জোর দাও, হ্যাঁ, আপনারা জানেন হ্যালো হ্যালো হ্যাঁ টপ করে দিন। ঠিক আছে, এবার বলি, গত শীতকালীন অধিবেশনে আমাদের ভারত সরকার মোট ষোলোটা বিল এনেছিল। ষোলোটা বিলের মধ্যে দুটো বিল ছিল খুব ডেঞ্জারাস। একটা বিল কৃতদাস প্রথা। আপনারা জানেন, শুনতে খুব অবাক লাগছে, গত সাত বছর ধরে আমরা একই কথা বলেছিলাম, আপনারা অনেকে হেসেছিলেন, অনেকে বিশ্বাস করেছিলেন। একটা কৃতদাস প্রথা, যে কৃতদাস প্রথা ভারতবর্ষ থেকে আঠারোশো তেতাল্লিশ সালে উচ্ছেদ হয়েছিল, সেই কৃতদাস প্রথাটা আবার শুরু হয়েছে। কিরকম ভাবে কৃতদাস প্রথা? একটা কৃতদাস প্রথা, আর একটা প্রথা যেটা মুসলমানদের হিন্দু হতে হবে, মুসলমানদের হিন্দু হতে হবে, অর্থাৎ মুসলমানদের নামাজ, আজান, যাকাত, রোজা এগুলো থাকবে না, মুসলমানদের মসজিদ, মক্তব, খানকা কিছুই থাকবে না, গোরস্থান কিছুই থাকবে না। এই দুটো আমরা
বুঝতে পারিনি, বিশ্বাস করিনি, বিশ্বাস করিনি বলে ওরা এই সুযোগটা করে দিয়েছে। আবার একটা কথা, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, যে কোনো রাজ্যে, ধরুন আমি মানিক ফকির উত্তরপ্রদেশে এই কথাগুলো বলবো, আমি তো মরে যাব নাকি আমাকে গুলি করে মেরে দেবে, তাই তো? আমি যদি আসামে গিয়ে বলি, আমি যদি ত্রিপুরায় গিয়ে বলি, বিজেপির কোনো রাজ্যে কি আমি বলতে পারবো? আমি বলতে পারবো না। তাহলে আমার, আমি সৌভাগ্যবান এমন একটা রাজ্যে জন্মগ্রহণ করেছি যে রাজ্যে আমাকে বলতে দিচ্ছে। আর সংবিধানের দুশো ছাপ্পান্ন নম্বর ধারা, তাতে বলছে কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, যদি না মানে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তাহলে ভারত পশ্চিমবঙ্গ সরকার মানছে না কেন? না পশ্চিমবঙ্গ সরকারের ওপর চরম চাপ, চরম চাপ, এবং উনি এমন কায়দা করছে যাতে আমরা আমাদের আন্দোলনটা করতে পারি। রাজ্য সরকার ওয়াকফ আনতে বাধ্য, মানতে বাধ্য আইন, কিন্তু যখন রাজ্য সরকারের একটা এমপি মামলা করে দিলেন, তার মানে ইঙ্গিতটা এটাই, রাজ্য সরকারের মানসিক জায়গাটা, রাজ্য সরকার মনে মনে বিশ্বাস করে আমার বাংলায় এসব বদমাইশি চলবে না।
রাজ্য সরকার মনে মনে চায় আইন বাঁচিয়ে যেভাবেই হোক বাংলার হিন্দু মুসলমান সকলকে বাঁচাতে, যেভাবে চিরকাল আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করছি, কিন্তু সেটা খুব কঠিন। কতদিন করবে রাজ্য সরকার, কতদিন পারবে, এটা কিন্তু একটা প্রশ্নের মুখে। এই যে শীতকালীন অধিবেশনে, ও ভাই একটু জলটা একটু পরে দাও। শীতকালীন অধিবেশনে একটা আইন বলি, একটা আইনে বলছে উনিশশো বাহান্ন সালের চোদ্দই আগস্টের পরে যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছে এবং পাসপোর্ট ভিসা ছাড়া এসছেন, এখানে এসে voter card, Aadhaar card, PAN card বানিয়ে নিয়েছেন, যেমন সুজন চক্রবর্তী, যেমন অধীর চৌধুরী, এই ধরনের যে মানুষগুলো, এদের দশ লাখ টাকা পর্যন্ত ফাইন আর সাত বছর জেল। তারপরে এদেরকে পুশব্যাক করা হবে, মানে তার দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই আইনটার নাম হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী কেউ দশ লাখ টাকা দিতে পারবে না, কেউ সাত বছর জেল খেটে যদি দশ লাখ টাকা দেয়, তারপরে যদি তাকে তাড়িয়ে দেয়, বাংলাদেশ বলবে আর নেবো না। তাহলে ঘটনাটা দেখা গেল, এই যে কোটি কোটি মানুষ, বাংলার প্রায় পাঁচ কোটি মানুষ, এই পাঁচ কোটি মানুষ তাদের voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হয়ে যাবে। এই কাজটা শুরু হয়ে গেছে। এটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। অথচ দেখুন,
আচ্ছা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় নেতা এবং ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী শওকত মোল্লা। শওকত মোল্লার জন্য সবাই মিলে একবার করতালি দিয়ে, আর যারা দূরে দাঁড়িয়ে আছে প্লিজ আপনারা একটু কাছে চলে আসুন, যারা দূরে দাঁড়িয়ে আছে আপনারা চলে আসুন। আমি মিলন অসীমকে বলবো শওকতকে আবার বরণ করে নেওয়ার জন্য। দাদা বলুন।
হ্যাঁ, তাহলে আমি যেটা বললাম, একটা হলো ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যে অ্যাক্টের মধ্যে আমার ভারতবর্ষের দেশভাগে বলি হওয়া মানুষগুলোকে কৃতদাস বানানো হয়েছে, এবং এই মানুষগুলো দেখবেন এদেরকে ভুল বুঝিয়ে এদেরকে মুসলিম বিরোধী এমনভাবে করে দেওয়া হয়েছে, এরা সকালবেলা থেকে রাত পর্যন্ত শুধু মুসলমান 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 হিন্দু করে বেড়ায় এবং মুসলমানদের বিরোধিতা এরা করে। আসলে আইনের চোখে কিন্তু এই মানুষগুলো বেনাগরিক হয়ে গেছে। আর একটা জিনিস দেখুন, এই যে ওয়াকাফ, ওয়াকাফ আইনটা কি? ওয়াকাফ আইনের মধ্যে দিয়ে আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন, আজ থেকে বহু বছর আগে ব্যাটেল অফ খাইবার, খাইবারের যুদ্ধের সময় দ্বিতীয় খলিফা হযরত ওমর সে যুদ্ধ জয়লাভ করেছিলেন। প্রচুর সম্পত্তি হয়েছিল, যত সম্পত্তি সেই সম্পত্তিগুলো নিয়ে কি করবেন? তখন বিশ্বনবীকে বলেছিলেন এই সম্পত্তিগুলো কি করব? বিশ্বনবী বলেছিলেন এই সম্পত্তি তোমার নয়, এই সম্পত্তি আল্লাহর, এই সম্পত্তি জনগণের। তাই ওয়াকাফ ওয়াকাফ আন্দোলন শুধুমাত্র মুসলমানের আন্দোলন নয়, ওয়াকাফ আন্দোলন সমগ্র মানব জাতির আন্দোলন, সমগ্র হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রতিটি মানুষের আন্দোলন। তার কারণ ওয়াকাফের যে বেনিফিশিয়ারি, ওয়াকাফ থেকে যারা লাভবান হয়, ওয়াকাফের ওপর আছে প্রচুর কলেজ, প্রচুর স্কুল, প্রচুর মাদ্রাসা, প্রচুর হসপিটাল। তাহলে সেই সমস্ত সুযোগ কারা পাচ্ছে? এই সমস্ত জনগণ, অর্থাৎ হিন্দু মুসলমান সকলে। তাহলে প্রথম কথা হচ্ছে, এই যে উদ্বাস্তু ভাইদের শিখিয়ে দেওয়া হয়েছে তোমরা শরণার্থী, মুসলমানরা অনুপ্রবেশকারী, এটা একশো পার্সেন্ট মিথ্যা। এইটা বলে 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 আজকে যখন আইনগুলো হয়ে গেল, তখন দেখা গেল উদ্বাস্তুরা হয়ে গেল অবৈধ অনুপ্রবেশকারী, মানে তারা কৃতদাস। দশ বছর জেল, সাত বছর জেল, দশ লাখ টাকা ফাইন। আর মুসলমানদের কি করলো? মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি সব নিয়ে নিচ্ছে। এ প্রসঙ্গে আমার বলা বলছি, আরএসএস এর গুরুজি গোলওয়ালকার গোলওয়ালকার বলেছিলেন মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, ভারতবর্ষ, কিন্তু পিতৃভূমি আরব দুনিয়ায়। তাই মুসলমানরা যদি তার ধর্ম ত্যাগ না করে, মুসলমানরা যদি তার টুপি, তার লুঙ্গি, তার পোশাক, তার দাড়ি না কাটে, তাহলে হিটলার যেভাবে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সেই একই পদ্ধতিতে আমরা ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়কে ধ্বংস করে দেবো। এবার দেখুন কিরকম মিলে গেল। ওদের টার্গেট দিয়েছিল দু হাজার পঁচিশ, এটা দু হাজার পঁচিশ হয়ে গেল। মুসলমানদের যে আইন, সেই আইনের মধ্যে যেমন ধরুন কুরআন শরীফ এটা লিখিত, কিন্তু হাদিস মুখে মুখে। আবার মুসলমানদের আইনগুলো বেশিটা কিছুটা লিখিত, আবার বেশিটাই মুখে মুখে। শত শত বছর ধরে মুসলমানদের মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান হয়ে আসছে। কোন যুগে, কোন দুশো পাঁচশো বছর আগে কোনো একজন মানুষ মৃত্যুর সময় বলেছিলেন যে আমার এই সম্পত্তিগুলো এটা আল্লাহর নামে দিচ্ছি, এটা গোরস্থান হবে, তাই তো? তাহলে যুগ যুগ ধরে হয়ে আসছে। যেমন যেমন তাজমহলের কাগজ নেই, লাল কেল্লার কাগজ নেই, কুতুব মিনারের কাগজ নেই, সেরকম ভাবে আপনার গ্রামে যে গোরস্থান আছে, যে মাদ্রাসা আছে, যে মসজিদ আছে, এগুলোর কাগজ নেই।
বা কাগজ থাকলেও সেগুলো রেজিস্ট্রি করা নেই। বিজেপি কায়দা করে যেটা করলো, যদি ছ মাসের মধ্যে রেজিস্ট্রি করা না যায় তাহলে সবটা গভর্নমেন্টের হয়ে যাবে। বোঝা গেল কথাটা?